সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, বিষয়টি হচ্ছে লন্ডনে একটা হাস্যকর একটা সংবাদ সম্মেলন হয়েছে বলতে পারেন, কিংবা যৌক্তিক সংবাদ সম্মেলন হয়েছে বলতে পারেন, যেটা যেভাবে নিতে পারেন। আমি শুধু হয়েছেটা কি সেটা বলছি। একটা গ্রুপ, নিশ্চয়ই বুঝছেন যে এটা আওয়ামী লীগেরই গ্রুপ হবে। আমাদের প্রধান উপদেষ্টা জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নোবেল প্রাইজ বাতিলের জন্য তারা একটা আবেদন করতে যাচ্ছে সংবাদ সম্মেলন করে। নোবেল কমিটিকে তারা এই আবেদনটি দেবে বলে তারা সংবাদ সম্মেলন করেছে। তো নোবেল কমিটি বাতিল না, নোবেল কমিটিকে যদি একটা কোনো আবেদন দেওয়া হয় কোনো কিছুর প্রেক্ষিতে, তাহলে কি আসলে নোবেল বাতিল হয়? দেখেন, নোবেল প্রাইজ বাতিল হওয়ার ইতিহাস খুবই কম। একটা অভিযোগ উঠেছিল অং সান সুচির বিরুদ্ধে, যেটা কিনা মানবাধিকার লঙ্ঘনের ক্ষেত্রে এবং রোহিঙ্গা ইস্যুতে, যেটা কিনা গাম্বিয়ায় একটা বিচার চলছিল। এখন এই গাম্বিয়ায় যে বিচারটি চলছিল সেটা শেষ পর্যন্ত তো অং সান সুচি ক্ষমতায় থাকতে পারল না, সেও এখন অ্যারেস্ট। সুতরাং এই বিচারটি চলমান প্রক্রিয়া আছে না বন্ধ হয়ে গেছে ঠিক আমি জানি না। তো তার এই ধরনের একটা প্রয়াস চলতেছিল যে তার নোবেল প্রাইজ থাকা উচিত নয়, এরকম একটা আবেদন উঠেছিল বা এরকম একটা কেস চলছিল। তো যা হোক, অং সান সুচির বিরুদ্ধে এরকম একটা অভিযোগের পরেও অং সান সুচির কিন্তু এখন পর্যন্ত নোবেল প্রাইজ বাতিল হয়নি। এবার আসেন আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়, ওনার বিরুদ্ধে লন্ডনে যে সংবাদ সম্মেলনটি হয়েছে তারা কিছু অভিযোগ তুলে ধরেছেন। অভিযোগগুলো মূলত হচ্ছে যে পাঁচ আগস্ট পরবর্তী যে ঘটনাগুলো, সেখানে পুলিশ হত্যা, সেখানে বিনা বিচারে মানুষ হত্যা, তারপরে হচ্ছে জঙ্গি উত্থান, তারপরে হচ্ছে বাংলাদেশের মানবাধিকার লঙ্ঘন, এরপরে হচ্ছে যে বাংলাদেশের যেসব মৌলবাদী সংগঠন এবং বাংলাদেশে কিছু জেল পলাতক জঙ্গি গোষ্ঠী, জেল ভেঙে পালা পালানো, এই সব কিছু জঙ্গি গোষ্ঠী সব কিছু একত্রিত করে তারা একটা আবেদন করছে আর কি, আবেদন করবে। সেটা হচ্ছে কাকে? নোবেল প্রাইজ কমিটিকে। অর্থাৎ শান্তিতে যে নোবেল পেয়েছেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, এর বিরুদ্ধে তারা এই এলিগেন্সগুলো বা এই অভিযোগগুলো নিয়ে এসে নোবেল কমিটিকে তারা এই আবেদনটি দিতে যাচ্ছেন। এটা আসলে কতটা কার্যকর হবে, কতটা কার্যকর হবে না আমি জানি না, তবে আমার কাছে অনেকটা মনে হয় হাস্যকর যে এই আবেদনগুলো নোবেল প্রাইজ কমিটি নেয় বলে আমার মনে হয় না। আর নোবেল প্রাইজ কমিটি এটা কেবল যখন বিবেচনা করে যে একটা ব্যক্তিকে নোবেল দেওয়ার পরে যখন তার, যেমন শান্তিতে কেউ নোবেল প্রাইজ যদি পেয়ে থাকে, ওই ওই যে ব্যক্তিকে নোবেল দেওয়া হয় সেই ব্যক্তি যদি সরাসরি কোনো অশান্তি বা কোনো মানবতা বিরোধী কাজে জড়িয়ে পড়েন নিজে, তাহলে সেটা অনেক ইনভেস্টিগেশনের পরে সেটা বাতিল করে, তাছাড়া এরকম নজির নেই। সুতরাং নোবেল পিস কমিটি এটা যে খুব সহজে গ্রহণ করবে এটা বলে আমি মনে করি না। তবে এরকম একটা আবেদন যে দিচ্ছে কেউ, এটা উদ্দেশ্য প্রণোদিত আমি মনে করি। সুতরাং যারা দিচ্ছে তারা, আমরা বুঝতেই পারছি যে তারা একজন, তারা কোনো একটা উদ্দেশ্য হাসিলের জন্য দিচ্ছে। তবে এটার শেষও দেখতে চাই আমরা। হাস্যকর একটা কাজ করতে গেলে যে হাস্যকর একটা রিয়্যাক্ট আসে, এই রিয়াকশানটাও আমরা দেখতে চাই। তো সুপ্রিয় দর্শক, আমরাও দেখার অপেক্ষায় থাকলাম, আপনারাও থাকেন। সুপ্রিয় দর্শক, চ্যানেলটি নতুন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকবেন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।